প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বোয়ালখালীর, এটা আমুচিয়ার ইউনিয়নের একটি অংশ, গহীন জঙ্গলের ভিতর দিয়ে একটি ছড়া। এখান থেকে আধা কিলোমিটারের ভিতরে এই জঙ্গলের ভিতর দিয়ে প্রবেশ করতে হয় এবং এখানে কৃষি খামারিরা এবং যারা বাগান খামার করে, লেবু বাগান, আম, মালটা ইত্যাদি, তারা এই পথ দিয়ে যাতায়াত করে। এই পথটি সরু হলেও একটি নিরাপদ জায়গা। এটা দিয়ে যাতায়াতে মানুষ নির্বিঘ্নে যাতায়াত করে এবং এখানকার পাহাড়ি যারা জনবসতি আছে, তাদের একমাত্র চলাচলের পথ হচ্ছে এই রাস্তাটি। এটি আধা কিলোমিটার, প্রায় 500 কিলোমিটার ধরে এই জঙ্গলের ভিতর দিয়ে, পাহাড়ের দুই পাশ দিয়ে সরু রাস্তাটি। এটি খুব সুন্দর এবং মনোরম পরিবেশের ভিতর দিয়ে পথ চলা, দেখতেই মন জুড়িয়ে যায়। এখানকার যারা বাগান এবং প্রতিদিন যাওয়া আসা করে, তাদের চলাচলের মাধ্যম পথটি। দেখতে দারুণ সরু এবং সুন্দর এবং শিরশির করে পানি চলাচল করে এই পথ দিয়ে। আমরা এখানকার একজন ছাত্রর সাথে কথা বলবো। সে একটু কথা বলো তো তুমি আমার সাথে। তুমি, লেবুর বাগান কয়টা আছে তোমাদের?
দুইটা।
আচ্ছা, তো কি পরিমাণ তোমাদের লেবু উৎপাদন হয় এখান থেকে?
অনেক বেশি।
আচ্ছা, তুমি বোধহয় লজ্জা পাচ্ছ। আসলে সেই স্কুলের পড়ুয়া ছাত্র, হ্যাঁ, তার বাগান থেকে লেবু নিয়ে সে আসছে। সেক্ষেত্রে আমরা তার থেকে একটু জানতে চাইছিলাম তার বাগান কয়টি। সে বলল দুটি এবং প্রচুর পরিমাণ লেবু উৎপাদন হয় ওখান থেকে। তাদের এই জীবন আর জীবিকা নিয়ে আমাদের এই প্রতিবেদন। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।